নমস্কার বন্ধুরা, আমরা এখন যাচ্ছি রেল রাস্তার এইদিকে। আমি আর আমার ছোট বোন একটু ঘোরাঘুরি করার জন্য যাচ্ছি আর কি। দেখো বন্ধুরা, আমরা এখান দিয়ে যাচ্ছি, এই রাস্তা দিয়ে। তো এটা আমাদের Facebook page Brother and Sister থেকে আপলোড করা হচ্ছে। তো আমাদের এই পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। ভালো লাগলে ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে।
লাইক আর ফলো করবেন।
তো আমাদের পাশে থাকবেন আপনারা। এই দেখুন রেল রাস্তা। আমরা রাস্তায় যাব না, আমরা রেল ব্রিজে যাব আর কি। ব্রিজের উপর থেকে দেখব কখন রেল আসে। চলে এসেছি রাস্তায়। তো এখন রেল ব্রিজে যাব। রেল ব্রিজে যাওয়ার জন্য রাস্তায় উঠে গেছি, রেল ব্রিজের দিকে যাচ্ছি এখন আমরা। দেখুন আজকের আকাশটাও কত সুন্দর হয়ে আসছে, চারিদিকের প্রকৃতির মনোরম দৃশ্য, সবুজ হয়ে আছে চারিদিক বৃষ্টির জন্যে। পৌঁছে গেছি রেল ব্রিজে। তো এখান দিয়ে রেল যাবে, অপেক্ষা করছি রেলের জন্য। যদি বেশি দেরি হয় আমরা চলে যাব বাড়িতে, আর যদি সম্ভব হয় দেখিয়ে যাব। দেখো পাখিগুলা কেমনে উড়ে উড়ে যাচ্ছে। সূর্যাস্তের সময় হচ্ছে আর পাখিগুলোও নিজের বাসায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। চারিদিকটা দেখুন কি সুন্দর হয়ে আছে বৃষ্টির জন্য, সবুজ পরিবেশ, মনোমুগ্ধকর বিকেল। এই দেখুন ছোট বোন আমার আমাদের বাড়িতে বেড়াতে এসেছে, কয়েকদিন থাকবে। তো এখন ভেবেছিলাম যাব না রেল রাস্তায়, তো ভালো লাগছে না শুধু উপর থেকে দেখতে। অনেকদিন পরে এসেছি তো, তো রেল রাস্তায় যাচ্ছি এখন।
আমরা এখন রেল ব্রিজের নিচে আছি। এই ব্রিজটার উপরে এখন দাঁড়িয়েছিলাম, এখন রেল ব্রিজের নিচে আছি। রেল ব্রিজ, রেল রাস্তা দিয়ে এখন হাঁটছি, হেঁটে হেঁটে আমরা ওই ব্রিজ পর্যন্ত যাব। ওই দেখো বানর। বিকেল হলে এখানে অনেক ছেলেমেয়েরা হাঁটাহাঁটি করে, ঘোরাফেরা করে। আমি প্রতিদিন আসি না, মাঝে মধ্যে আসি। আমরা এখন সোজা ওই ব্রিজে যাব। ওখানে গিয়ে যদি রেল আসে তাহলে দেখাবো, আর যদি না আসে আমরা এখন বাড়ি চলে যাব। তো আমরা যাচ্ছি এখন ব্রিজের কাছে। এই পাশে আছে রাবার বাগান, এই পাশেও রাবার বাগান, কিন্তু এই পাশে বাড়ি ঘরও আছে, ওই পাশে নেই। আমরা এখন হাঁটছি, হাঁটছি, হেঁটেই যাচ্ছি। আর ও দেখো, ও কি করছে, সবসময় খালি দৌড়াদৌড়ি। তো এখন আমরা ওই ব্রিজের কাছাকাছি চলে এসেছি এখন। তো আমরা ওইখানে গিয়ে তারপরে ওইখানে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠবো, উঠে তারপর আপনাদেরকে দেখাবো। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি এই ব্রিজে। আর সে দেখো একা একা হেঁটে হেঁটে চলে যাচ্ছে, দৌড়াদৌড়ি করছে খালি। যদি একবার পড়ে যায় তাহলে তো খুব ব্যথা পাবে, কিন্তু আমি বলছি ও শুনছে না। তো আমার ব্রিজের কাছাকাছি এখন চলে এসেছি, ওই ব্রিজে গিয়ে এখন দেখা হবে আপনাদের সাথে। আমরা এখন এসে গেছি এই ব্রিজের নিচে। ওই ব্রিজ থেকে আমরা এসেছি এই ব্রিজে, এখন এই ব্রিজের নিচে এসেছি। তারপরে এখন উপরে উঠবো। রেল এখনো আসেনি, কিন্তু আসছে। এখন আমরা হাঁটছি, আমরা এই ব্রিজ পার হয়ে গেছি। তো এখন আমরা হেঁটে হেঁটে সামনের দিকে যাব। যদি রেল আসে তখন তো দেখাবো, আর না হলে চলে যাব যদি সন্ধ্যা হয়ে যায়। তো আমাদের সাথে আরো একজন, আমার একটা ছোট বোন এসে গেছে। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি ওইখানে একটু দেখার জন্য, ঘোরার জন্য। এখন যদি রেল আসে তাহলে দেখাবো, না হলে চলে যাব। তুই এখন কি করছিস এখানে? শুধু পাথর কুড়াচ্ছে। এগুলি বাড়িতে নিয়ে কি করবি? সাজিয়ে রাখবি নাকি?
গয়নাগাটি বানাবে এগুলো দিয়ে। রেল বোধহয় আসছে। এই সিঁড়ি দিয়ে উঠে এখন চলে যাব বাড়িতে। রেল তো আসলো না, অনেকক্ষণ বসে রইলাম। চলে যাব এখন বাড়ি। তো রেল তো আসলো না, তো আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। আগামীকাল যদি আসি তাহলে দেখাবো, আর না হলে তো নাই। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। টাটা।